দুর্গাপুজোর আগেই কলকাতা শহরে জুড়ছে নতুন তিন মেট্রো।
বলতে গেলে মেট্রো বিপ্লব ঘটল কলকাতায়।
এই উদ্বোধনে মাত্র বারো মিনিটে শিয়ালদহ থেকে হাওড়া স্টেশনে পৌঁছে যেতে পারবেন যাত্রীরা।
কলকাতা বিমানবন্দরের সঙ্গে মেট্রো পথে যুক্ত হলো হাওড়া শিয়ালদার মতো গুরুত্বপূর্ণ দুই রেল স্টেশন। আবার হাওড়া থেকে সরাসরি সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবার সূচনা হলো, যা পশ্চিমবঙ্গবাসীকে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে সাহায্য করবে।
এর মধ্যে সবচেয়ে কম দৈর্ঘ্যের পথ শিয়ালদহ থেকে এসপ্ল্যানেড। দুই দশমিক ছয় কিলোমিটার সম্প্রসারিত এই মেট্রো
চলাচলে স্বস্তি মিলবে এই পথের যাত্রীদের। গত বাইশ আগস্ট কলকাতার তিনটি মেট্রো পথের উদ্বোধন করেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতায় পৌঁছানোর পর মোদী সোজা চলে যান মেট্রোর ইয়েলো লাইনের যশোর রোড স্টেশনে। সেখান থেকেই একযোগে উদ্বোধন করেন জয় হিন্দ বিমানবন্দর, Noapara yellow line, Sealdah Esplanade, East West metro green line ও অরেঞ্জ লাইনের হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত অংশ। এর মধ্য দিয়ে বিশ্বের তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক এখন ভারতে। দু হাজার চোদ্দ সালের আগে ভারতে মাত্র দুইশো পঞ্চাশ কিলোমিটার মেট্রো রুট লাইন ছিল। এগারো বছর পর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে সেই মেট্রো রুট বেড়ে এখন এক হাজার কিলোমিটারেরও বেশি। সব মিলিয়ে সময়ে সময়ে কলকাতায় বেড়েছে মেট্রোর প্রসার। কলকাতার মেট্রো রেল নেটওয়ার্কে প্রায় চোদ্দ কিলোমিটার নতুন লাইন যুক্ত হয়েছে, যে পথে নতুন যুক্ত হয়েছে সাতটি স্টেশন। আর এসবের মধ্য দিয়ে কলকাতার মানুষের জীবনযাত্রা আরও সহজ হচ্ছে। এই তিনটি লাইন উদ্বোধনের পর খুশিতে ভাসছে কলকাতার মানুষ। এর মাধ্যমে নোয়াপাড়া থেকে দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড হয়ে সোজা পৌঁছে যাওয়া যাবে দমদম বিমানবন্দরে। কলকাতা বিমানবন্দর স্টেশনের নাম রাখা হয়েছে জয় হিন্দ মেট্রো স্টেশন। হাওড়া বা শিয়ালদা পৌঁছাতে যাত্রীদের গুনতে হবে পঞ্চাশ টাকা, আর সর্বোচ্চ ভাড়া দিতে হবে সেক্টর ফাইভ পর্যন্ত সত্তর টাকা। অন্যদিকে বিমানবন্দর থেকে কবি সুভাষ পর্যন্ত যাওয়া যাবে পঁয়তাল্লিশ টাকায়, আর বিমানবন্দর থেকে ধর্মতলার ভাড়া চল্লিশ টাকা। বিমানবন্দর থেকে সেক্টর ফাইভ বা করুণাময়ী যাওয়ার ক্ষেত্রে যাত্রীদের গুনতে হবে সত্তর টাকা। আর এসবের পাশাপাশি মেট্রো পথে যুক্ত হয়েছে ধর্মতলা শিয়ালদা। এর ফলে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ পর্যন্ত স্বাচ্ছন্দ্যে যাতায়াত করতে পারছেন যাত্রীরা। আধা ঘন্টায় হাওড়া ময়দান থেকে যাওয়া যাচ্ছে সেক্টর ফাইভ পর্যন্ত, আর শিয়ালদা থেকে ধর্মতলা পৌঁছানো যাচ্ছে মাত্র তিন মিনিটেই।
তিনটি সম্প্রসারিত লাইনের উদ্বোধন।
অন্যদিকে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ রুটে আট মিনিট পর পর চলাচল করছে মেট্রো রেল।
এক নজরে দেখে নেওয়া যাক মেট্রোর নতুন সম্প্রসারিত লাইনগুলি কি কি।
প্রতিদিন সকাল সাড়ে ছয়টা থেকে রাত দশটা উনিশ মিনিট পর্যন্ত এই রুটে মেট্রো চলাচল করবে। তবে শুক্রবার সন্ধ্যা থেকে চলবে মেট্রো রেল। অন্যদিকে এতদিন নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রো চলাচল করলেও সেটাই এবার যাচ্ছে বেলেঘাটা পর্যন্ত।
গঙ্গার নিচ দিয়ে মেট্রো পরিষেবা চালু হওয়ার পরও।
আর নোয়াপাড়া দমদম বিমানবন্দর এবং রুবি বেলেঘাটা পর্যন্ত মেট্রোর পরিষেবা চালু হওয়ায় খুশি এই পুরো পথের যাত্রীরা। এই পথে সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত চলাচল করছে মেট্রো রেল। আপাতত শনি এবং রবিবার এই দুই রুটেই বন্ধ থাকবে মেট্রো চলাচল। সব মিলিয়ে সময়ের সঙ্গে তাল মিলিয়ে, উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে মেট্রোর প্রসার বাড়ছে কলকাতায়, জীবনযাত্রা সহজ হচ্ছে এই বঙ্গের যাত্রীদের।